বাহাত্তর ঘন্টার মধ্যে শেখ হাসিনার ফাঁসির রায় বাতিল করতে হবে, ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
শেখ হাসিনা।
আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটার শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে। সড়ক, গুম, খুন, খুন ইত্যাদি তদন্ত চলছে, অবশ্যই তদন্ত হবে। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো।
তোমাদের ওই রায়ের কাগজ ধুয়ে ধুয়ে তিন বেলা পানি খাইও, বোঝো নাই? এক কক্ষ বিশিষ্ট আইনসভা বসায় আসামি পক্ষের শেখ হাসিনার পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে দাও না। রাজাকারের বাচ্চারা সবগুলো এক জায়গায় হয়ে শুধু ইউনূস একসাথে থাকে সেই রায় দিছো। ওই রায় বাঙালি আঠারো কোটি বাঙালি মানে নেনে, শুধু মানছে কেন জানো? রাজাকার যারা পাকিস্তানি পন্থী তারা মানছে। তোদের যে রায়ের কাগজ আছে না, ওই কাগজ ধুয়ে ধুয়ে তিন বেলা পানি খাবি আর শিখবি, জিকির করতে থাকবি কবে শেখ হাসিনা আসে, কবে শেখ হাসিনা আসে আর তারে ফাঁসি দেবো। ওই অপেক্ষায় গুনতে গুনতে এমন একদিন শেখ হাসিনা ঢুকে পড়বে, তোদের পাছার সাল সবগুলো লাল, লাল, মানে লাল হয়ে যাবে, আর সেই সাথে তোদের ফাঁসিতে ঝুলানো হবে। একটু অপেক্ষা কর রাজাকার।
একাত্তরের যুদ্ধ করছি আমি বঙ্গবন্ধুর নেতৃত্বে, তো তার কন্যা উইদাউট প্রপার ডিফেন্স, আগেরটাও প্রপার ডিফেন্স ছিল, আমি কাউকে ছোট করতেছি না, আমার কাছে মনে হয়েছে যে তাকে আরো প্রপার ওয়েতে ডিফেন্স দেওয়া দরকার। That's why আমি স্টেট ডিফেন্সের, আমি বলছিলাম প্রথমে যে on behalf of Sheikh Hasina, তো বলছে যে এটা তো আপনি পারেন না because she is fugitive. আমি তখন বলছি যে ওকে, প্রসিকিউশন এসে বললো যে স্টেট ডিফেন্স হিসাবে, আমি বললাম, আমার কোনো আপত্তি নেই।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, একাত্তরের হাতিয়ার।